এই যে আমি ঘুম থেকে উঠে পড়লাম, বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নিতেছি। আমার বিছানা গোছানো হয়ে গেল, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘর দোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বিছানার ঝাড় দিয়ে নিলাম, এখন আমি ঘর দোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিব। তারপরে সকালের অনেকটি কালকে রাত্রে ভাত ছিল, এটা আমি গরম করে আমি আর আমার ছেলে খেয়ে নিব। দেখতে থাকেন। এখন আমি ওই যে বেলকনির এই চিপা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিতেছি। এখানে অনেক চিপা জায়গা, মানে যেখানে সেখানে ময়লা থাকে। এখানে আমি ভালো করে র্যাগের নিচে চিপায় চাপা ঝাড় দিয়ে নিতেছি। পাটিটার উপর দিয়েও ঝাড় দিয়ে নিব। বোতলটা সরাই নিলাম। আর ওইখানে অনেক থালবাটি রাখছি, পরে আমি মাছ এগুলো সব মাজা কষা করব। আগে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই সুন্দর মতো। আর আমি চাদর গায়ে দিয়ে নিছি, অনেক ঠান্ডা লাগতেছে আমার, সেজন্য আবার বলবেন একই মানে শরীরে গায়ে পোশাক দেখি তা না, মানে চাদরটা মানে সবসময়, মানে এখন তো শীত পড়ে গেছে, চাদরটা সবসময় গায়ে দেই। এই যে আমি ঘর দোরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আগের দিন আমি সব ঘরের মাকড়সা মুকড়সা পরিষ্কার করে নিছিলাম, তখন দেখানো হয় নাই। মানে এই সাদা টাইলস আর ঘরে রং করা নাই, কিছু নাই, অনেক ময়লা হয়। এই যে আমার ছেলে বসে আছে, মাদ্রাসা কবে খুলবে, কয় তারিখে খুলবো জানি, মানে ষোলো দিন বন্ধ দিছে, আর হয়তো কয়েকদিন আছে, আর নয় দিন আছে। ও বাসায় আছে, আমার সাথেই আছে। আমি ও যদি বন্ধ না দিত তাহলে আমি একা একা আরো মরতাম। আল্লাহর রহমতে আজকে অনেক সুস্থ আছি। আমি এখন সকালে নাস্তা করে নিতেছি। আমার ছেলে আগেই নাস্তা করে নিছে, ও তো আগে খাইছে। বেগুনের চাক ভাজা, ভাতটা দেখাবো এখানে। এই যে বেগুনের চাক দিয়ে সকালের নাস্তা করে নিতেছি। উঠতে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে, খিদাও লাগছে, পেটে ইঁদুর দৌড়াইতেছে মনে হইতেছে। খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা হইতেছে। এক গাদা থালবাটি নিয়ে মাজার জন্য আইসা পড়লাম। এখন আমি একে একে সবগুলা মাইজে নিব। অনেক থালবাটি জমে গেছে কয়দিনে, মানে অসুস্থ ছিলাম এ কয়দিন তো কাজ টাজ করতে পারি নাই তেমন একটা, এর জন্য এখন সব কিছু মাইজে নিব, থালবাটি সব কিছু ধুয়ে নিব। দেখেন আমি কিসের উপরে বসে আছি, আর এত তেলাচুরার অত্যাচার বলার মতো না, যেখানে সেখানে। এগুলো কিন্তু সব ধোয়া থালবাটি ছিল, তারপরেও আমি আবার মাইজে নিতেছি। মানে তেলাচুরার ওষুধ দিল তেলাচুরা মরা নেই, এই দূরে যেমন অত্যাচার তেলাচুরার সেরকম অত্যাচার, মানে জীবাণু হাঁটে, মনে করেন এখনই ধুয়ে রাখবেন, এখনই আপনার মানে আবি যাবে হাত পেশের জন্য আমার অত্যাচারে আমি শেষ হয়ে গেলাম। আমার সবগুলো মাজা হয়ে গেছে, এখন আমি নিয়ে গেতেছি,
এই ব্যাপারটা একদমই পছন্দ।
এখানে রাখি, পরে গুছাবো। এখানে আরো অনেকগুলো আছে, এই সবগুলা নিয়ে যাই। দুই দিন ধরে অসুস্থ, কত যে কাজ কাম পড়ে রয়েছে, দিয়ে এখন এখানে রাইখে দেবো, এটাও এখানে রাইখে দেবো। এখন আমি এখন আমি ভালো করে ঘরটা ঝাড় মুছে নিতেছি। ঝাড়ার পর এই থালবাটি আনার পর এখন আমি চিপা চাপা দিয়ে ভালো করে মুছে নিব। আর এই দূরে তো সেখানে যেখানে সেখানে ই করে দেয়, মানে কাগজ আইনা টুকরা টুকরা করে কোন থেকে জানি তুলা আনে, এইসব ফালায় রাখে চিপা চাপা ঝাড় দিয়ে আমি এখন ভালো করে মুছে নিতেছি, আটা আটা হয়ে যায় ঘর বাড়িগুলা। আমার এই যে বেলকনি মুছা কমপ্লিট হয়ে গেছে, সব ঘর দুয়ার মুছলাম, এই যে সব মুছলাম, সব পরিষ্কার করলাম। কয়দিন মানে দুই দিন মুছি নাই, তাই মনে হইতেছে কত দিন জানি পরিষ্কার করি না। এই যে মুছলাম, আর ওইখানে আমি আমার জন্য গরম পানি দিয়ে আসছি, যেন গরম পানি দিয়ে গোসল করব। মানে এখন মোটামুটি ভালোই আছি, তারপর একটু জ্বর আছে তো এই জন্য ঠান্ডা পানি গরম পানি দিলাম। গোসলের পর আপনাদের সাথে দেখা হইতেছে, তখন রান্না বান্না করব, কোটা বাছা করব। এখন আমি গোসল করতে যাব। এই যে আমার নবাবজাদা চানাচুর মুড়ি খাইতেছে। হ্যাঁ, এখন আমি গোসল করে আসি, তারপর তুমি গোসল করো, ঠিক আছে? যাই, আমার গোসল করা হয়ে গেছে, অনেকগুলা কাপড় চোপড় ধুইছি, ছাদে মেলতে যাব।
এই যে ছাদে আসলাম কাপড় চোপড় মেলতে, অনেক মানুষ কাপড় চোপড় মেলছে দেখতেছি। আজকে ভালোই রোদ উঠছে মোটামুটি, আজকে অনেক কাজ করা হয়েছে। অনেক দিন পর একটু নিজের কাছে ফ্রেশ ফ্রেশ লাগতেছে মনে হইতেছে। আমি একবারে মাথা মুথা ধুয়ে গোসল টুসল করে নিছি, আর কয়েকটা কাপড়ও ধুয়ে নিছি। আমার ছেলের পাঞ্জাবি ধুইছি, মানে ও তো পাঞ্জাবি মানে শুক্রবার করে নামাজে যায় তো মাদ্রাসা বন্ধের পর অনেক ময়লা করে ফেলায়, এর জন্য। আর ওর মাদ্রাসায় সাদা পাঞ্জাবি ডেলি পরে যাইতে হয়, অন্য কোনো পাঞ্জাবি ইউজ করতে দেয় না, শুধু সাদা পাঞ্জাবি পরতে হয়। আর কলমের দাগ, মাটির দাগ, বাচ্চা মানুষ বুঝেনি তো কত রকমের দাগ বড়ায় পাঞ্জাবির ভিতরে, সেটাই মানে এখন ঘষে ঘষে ধুয়ে এখন ছাদে রোদ আছে ভালো, এখানে মেলে দিলাম। আজানও হয়ে গেছে একটার, এখন চলে যাব ছাদ থেকে। ছেলেরে বলতেছি আর সব বোঝাই।
এই যে এখন নিচে নামতেছি। আমাদের এটা হলো মেন গেটের দরজা, আর এই যে এখন ঘরের দরজা হলো এটা।
আমি আজকে পুঁটি মাছের দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব, এর জন্য বেগুনটা আমি কাইটে নিতেছি। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এটাও আমরা রাত্রের জন্য রান্না করতেছি। আবার বলবেন যে প্রত্যেক দিনে কি রাত্রে রান্না করে, দুপুরে মানে আমাদের দুপুরে রান্না অল্প থাকে, এই জন্য রাত্রেও রান্না করতে হয়। আমার তো ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, এখানে আমি পাড়ায় বাড়িটা তরকারিটা রান্না করব। পেঁয়াজ আন্দুনি সস এটি বাইটে নিতেছি। আমার কাটাকাটি শেষ হয়ে গেছে। এখানে আমার পুঁটি মাছগুলো সুন্দর করে আমি ধুয়ে আনছি। এই যে আলু বেগুন কেটে নিলাম তখন এটিও ধুয়ে আনছি ভালো করে। আমি এখন ধুয়ে আনছি ভালো করে, এই যে আরেকবার দিয়ে দিতেছি ধোয়া। এখন আমি সুন্দর করে এটা মাখায় বসাই দিব। আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি হলুদ দিয়ে দিতেছি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এইখানে আমি এই যে কাঁচামরিচ কুচি, আন্দুনি সস বাটা, পেঁয়াজ বাটা তখন বাটলাম দেখাইলাম, এই যে এটি সব দিয়ে দিতেছি। আমি মাছটাও সাথে দিয়ে দিব, এটি দিয়া একসাথে মাখাই নিব। এটা পুঁটি মাছ। এখন তেলটাও দিয়ে দিব। আমি এখন তেল টেল সব দিয়ে দিছি, ভালো করে মাখাই নিতেছি। বিসমিল্লাহ। পুরোপুরি মাখাই নিয়ে পরে দেখাইতেছি।
আমি ভালো করে মাখাই নিতেছি সুন্দর করে। এ মাখানো তরকারি আপনি যত ভালো করে মাখাইবেন তত মজা, মানে এটা যত মাখাবেন তত ভালো লাগবে খাইতে, ঠিক আছে? মাখানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ।
আমার মাখানোটা হয়ে গেছে, আমি এখন ঝুল দিয়ে দিব। এই যে আমি তরকারিটা বসাই দিছি, এখন হইতাছে হোক। এইখানে আমি ভাতও বসাই দিছি। তরকারিটা
রান্নাটা বসাই দিলাম, দেখলেনি যে এখন রান্না বান্না হোক, আমরা তো দুপুরে খেয়ে তো নিচ্ছি, মানে এখন আর কাজ কাম নাই, সব ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম, আবারও কাটা বাছা করলাম, ধোয়া পাল্লা করলাম, তার জন্য আবারও ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে এই তো এখন এনে আসি রান্নাটা দেখবো। তরকারিটা দিয়ে আসি গা, কি অবস্থা। আমার ভাতটা বলক এসে গেছে, তরকারিটা বলক হয়ে গেছে। বেশি নাড়াচাড়া দিব না, ছোট মানে পুঁটি মাছ তো যদি মানে ই যায় গলে যায়, ওই জন্য নাড়াচাড়া দিব না বেশি একটা। এভাবে অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। হোক, অনেকক্ষণ পর দেখতে আসলাম যে মনে হয় রান্না শেষ। এরকম মাখা মাখা রাখবো।
এইখানে আমি রান্না বসাই দিয়া ঘরের কাজ কাম করলাম, ঘর ঝাড় দিলাম, ঘর আবারই করলাম, কারণ ওইখানে তরকারি ধোয়া পাল্লা হয়েছে, কোটা বাছা হয়েছে, সেজন্য আবারও ঝাড় টাড় দিয়ে নিলাম, মুছে নিলাম, দরজা জানলা লাগাই দিলাম।
রান্নাটা হয়ে গেছে, আমার ভাতটা রান্না হয়ে গেছে। এখন আমি মার গালায় নিব। আমার রান্নাটা হয়ে গেছে, যেরকম হয়েছে চচ্চড়ি এরকম মাখা মাখা করে নিলাম।
যে পাঁচটা বাজে গেলেই তো মনে করেন সন্ধ্যা হয়ে যায়, অনেক মশা টশা আসে, এজন্যেই এখন এখানে দাঁড়ায় রয়েছি, রান্নাটা হোক তারপর নিয়ে যাব।
এখন নিয়ে যাব, হয়ে গেছে। যেতে পারি কিনা এক হাত দিয়ে, খুবই গরম। বিসমিল্লাহ, রেখে দিলাম, হোক। আমার জন্য ভাত বেড়ে নিছি, মানে সারাদিন তো আর খাওয়া হয় না, এখন রাত হয়ে গেছে, এখন আমরা খাবারটা খাই নিতেছি। মানে জ্বরের শরীর থাকলে কি হয়, আজকে মোটামুটি ভালো আছি, তেমন একটা জ্বর নাই, তারপরেও আগে ভাগে খায় নি। এই যে আমার ছেলের জন্য বাইরে নিচে, আমার ছেলেও খাইতেছে। কেমন হয়েছে বাবা?
ভালো।
পুঁটি মাছের তরকারি স্বাদ লাগে?
হ্যাঁ।
যে আমার ছেলে খাইতেছে, এই আমিও খাই। অনেক গরম ভাত, সেই গরম, মানে একটু আগে তো রান্না করে নিয়ে আসা হয়েছে। বিসমিল্লাহ।
তোমার অন্ধকার দেখা যায়, এখন আলো দেখা যায়।
পুঁটি মাছ দিয়ে মাখা মাখা করছিলাম, ভালোই লাগতেছে খাইতেছি। আর বাবুর বাবার কথা মনে পড়তেছে, ও তো পুঁটি মাছের তরকারি খুব পছন্দ করে, আর খুব পছন্দের তরকারি পুঁটি মাছের চচ্চড়ি। কিন্তু আমার ছেলে পুঁটি মাছের তরকারি চচ্চড়ি সে পছন্দ করে না। খাওয়া দাওয়া শেষ করে পরে দেখা হইতাছে।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sathi-family-vlog সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।